এই ডাইনোসর এসেছে, সবাই দৌড়াও, ও এই শহরটাকে শেষ করে দিবে। পালাও সবাই, ডাইনোসরগুলো পুরো ঢাকা শহর তছনছ করে দিচ্ছে। জান বাঁচাতে চাইলে যেদিকে পারো পালাও। কোথায় পুলিশ, কোথায় আর্মি? চোখের সামনে সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে আর কেউ কিছু করতে পারছে না। আমরা কি এভাবেই মারা পড়বো? পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণের বাইরে। সাধারণ অস্ত্র দিয়ে ওদের চামড়াও ভেদ করা যাচ্ছে না। আমরা শহরটা হারিয়ে ফেলছি। আর অপেক্ষা করার সময় নেই। সমস্ত ফাইটার জেট এবং হেলিকপ্টার নিয়ে অল আউট অ্যাটাক শুরু করো। মিসাইল লঞ্চ নাও। অসম্ভব স্যার, আমাদের সব মিসাইল ফেল করছে। ওরা মরছে না, বরং আরো খেপে গিয়ে আমাদের দিকেই তেড়ে আসছে।
স্যার, কনভেনশনাল ফোর্সে কাজ হবে না। এই ধ্বংসলীলা থামাতে হলে আমাদের একজনকেই ডাকতে হবে, the incredible Hulk.
Hulk? কিন্তু সে তো এখন সব ছেড়ে ছুড়ে দরবেশ বাবার শিষ্য হয়ে পাহাড়ে ধ্যানে মগ্ন। সে কি আর আমাদের ডাকে সাড়া দিবে?
যত কঠিনই হোক দরবেশ বাবার কাছে পৌঁছাতেই হবে। তার অনুমতি ছাড়া হাল্ক এক পাও নড়বে না। জলদি চলো।
বাবা, দয়া করুন, ঢাকা শহর আজ ধ্বংসের মুখে। লাখ লাখ মানুষের জীবন এখন শুধু আপনার এবং হাল্কের হাতে।
সৃষ্টির সেরা জীবকে রক্ষা করাও ইবাদত। যাও হাল্ক, নিজের শক্তিকে মানুষের কল্যাণে ব্যবহার করো। আল্লাহ সহায় হন।
দরবেশ বাবা অনুমতি দিয়েছেন। ঢাকা শহর, আমি আসছি, তৈরি থেকো। ওরে বাবা, এটা কি হলো? আকাশ থেকে কি পড়লো? ভূমিকম্প নাকি?
ভয় নেই বন্ধুরা, তোমাদের হাল্ক ভাই চলে এসেছে। এবার খেলা হবে।
তোর সাহস তো কম না, আমার শহরে এসে মাস্তানি। দাঁড়া, তোর দাঁত আমি খুলছি।
এক চড়েই এই অবস্থা! আমি তো ভেবেছিলাম এরা আরও শক্তিশালী হবে।
আরে, এরা তো দেখি বুদ্ধিমান, চারদিক থেকে ঘিরে ফেললো। চালাক ডাইনোসর। বুম! টিকিট ছাড়াই তোদের আকাশে পাঠিয়ে দিলাম। টাটা।
উপরে দেখো, আকাশ থেকেও ওরা হামলা করছে। ওদের থামাও। আকাশে উঠছিস, ভাবছিস আমি ধরতে পারবো না?
আমি রকেট ভাই, রকেট!
নিচে নাম তোরা। মাটির জীব মাটিতেই থাক।
উফ, এদের সংখ্যা তো কমছেই না। মনে হচ্ছে পুরো জুরাসিক পার্ক উঠে এসেছে। ইয়া আল্লাহ, ওটা কি? ওটা তো পাহাড়ের সমান। হাল্ক ভাই, সাবধান। ওরে বাবা, তুই কি খেয়ে বড় হয়েছিস রে ভাই? হরলিক্স নাকি?
এর গায়ে তো দেখি প্রচুর জোর, হাড় গোড় মনে হয় ভেঙেই দিল।
হাল্ক আঙ্কেল, উঠো, তুমি হাঁটতে পারো না, প্লিজ প্লিজ উঠো।
হাল্ক, তোমার আসল শক্তি তোমার পেশিতে নয়, তোমার মনের জোরে।
ওঠো।
আমি হার মানব না। আমার শহরের মানুষের চোখের পানি আমি সহ্য করব না। এবার তোর পালা শেষ। আমার মাথার ওপর চড়ার শখ মিটিয়ে দিচ্ছি। নে নে, এটা হলো ঢাকার স্পেশাল মেহমানদারি, খেয়ে দেখ কেমন লাগে।
যাক বাবা, শেষ পর্যন্ত দানবটা মাটিতে পড়ল।
পালা! আর যদি কোনোদিন এই শহরের দিকে তাকাস, খবর আছে তোদের।
অবশেষে ঢাকায় শান্তি ফিরে এলো। ঢাকা এখন নিরাপদ। তোমাকে ধন্যবাদ দেওয়ার ভাষা নেই হাল্ক, তুমি আজ সত্যিকারের বন্ধুর পরিচয় দিলে।
হাল্ক ভাই জিন্দাবাদ! হাল্ক ভাই আমাদের হিরো, তোমাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদের দরকার নেই, আমি তো আপনাদেরই লোক, ডাক দিলেই আমি চলে আসব। আজ তবে আসি, দরবেশ বাবা অপেক্ষা করছেন। সবাই ভালো থেকো। কি বন্ধুরা, ডাইনোসরের পিটানি দেখে মজা পেয়েছো তো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি একটা লাইক দিয়ে দাও আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর শোনো, এমন ভিডিও আরো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও। কমেন্টে জানাও আমি কার সাথে ফাইট করব। টাটা।
বিপদ যত বড়ই হোক, সাহস থাকলে জয় নিশ্চিত। আল্লাহ হাফেজ।